আপনার Canada Visitor Visa যদি রিজেক্ট হয়ে যায়, তাহলে কি করবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো ভিসা রিজেকশনের পেছনের সাধারণ কারণগুলো কি এবং কিভাবে আপনি পরবর্তী ধাপে সঠিক প্রস্তুতি নিয়ে আবার আবেদন করবেন। আপনারা দেখছেন Sylhet To America, তো দেরি না করে শুরু করা যাক। যখন আপনার ভিসা রিজেক্ট হয়, আপনাকে রিজেকশন লেটার দেয়া হয়। এতে ভিসা না দেওয়ার কারণ বিস্তারিত লেখা থাকে। আমাদের প্রথম কাজ হলো এই লেটার ভালো করে বুঝে নেয়া, কোন কোন বিষয় থাকতে পারে লেটারে। চলুন সেটা জেনে নেই। ডকুমেন্টসের অনুপস্থিতি বা ভুল, আর্থিক প্রমাণাদি যথেষ্ট না থাকা, ভ্রমণের উদ্দেশ্য পরিষ্কার না হওয়া, সাক্ষাৎকারে তথ্য অস্পষ্ট বা অসামঞ্জস্যপূর্ণ হওয়া, পূর্বের ইমিগ্রেশন ইস্যু থাকা, ফর্মে ভুল তথ্য দেয়া। এই কারণগুলোই প্রায়শই রিজেকশনের মূল কারণ। লেটার থেকে যা কিছু লেখা আছে সেটা মন দিয়ে পড়ুন। অনেক সময় সেখানে পুনরায় আবেদন করার জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা থাকে। কিছু গুরুত্বপূর্ণ কারণ সম্পর্কে একটু বিস্তারিত বলি। আর্থিক প্রমাণের অভাব। ভিসা অফিসারদের কাছে আপনাকে দেখাতে হবে যে আপনার কাছে ভ্রমণের খরচ সামলানোর জন্য যথেষ্ট অর্থ আছে। Bank statement, salary slip, tax return ইত্যাদি সঠিক ও আপডেট থাকা জরুরি। অর্থের উৎস স্পষ্ট করতে হবে। ভ্রমণের উদ্দেশ্য অস্পষ্ট বা সন্দেহজনক। আপনার ট্যুরিস্ট ভিসা হলে দেখাতে হবে আপনি সত্যিই ভ্রমণ করতে যাচ্ছেন, যে কোনো কাজ বা স্থায়ীভাবে থাকার পরিকল্পনা নয়। টিকিট, হোটেল বুকিং, ভ্রমণ পরিকল্পনা, পরিবারের বাংলাদেশে থাকার প্রমাণ দিতে হবে। ডকুমেন্টস ভুল বা অসম্পূর্ণ। অনেক সময় ফর্ম পূরণে ভুল হয়, যেমন জন্ম তারিখ, নামের বানান অথবা প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন আমন্ত্রণপত্র, কাজের ছুটির পত্র সঠিক না থাকা। আপনার রিজেকশন লেটার দেখে বুঝে নিন কোথায় ভুল হয়েছে। এরপর এগুলো ঠিক করার জন্য নিচের টিপসগুলো অনুসরণ করুন। সঠিক ডকুমেন্টস প্রস্তুত করুন। যা যা দরকার ছিল না থাকলে বা কম থাকলে নতুন করে ঠিকঠাক জোগাড় করুন। আর্থিক প্রমাণ সঠিক রাখুন। সম্প্রতি ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, ট্যাক্স রিটার্ন, স্পন্সরের লেটার সঠিকভাবে প্রস্তুত রাখুন। ভ্রমণের কারণ পরিষ্কারভাবে লিখুন। টিকিট, হোটেল বুকিং, যাত্রা পরিকল্পনা এবং পরিবার কাজের সম্পর্ক প্রমাণ দিন।
ফর্ম সাবমিশন সতর্কতার সঙ্গে করুন। সব তথ্য ভালো করে যাচাই করে ভুল না হয় তা নিশ্চিত করুন। ভিসা রিজেকশনের পরে পুনরায় আবেদন করতে চাইলে তাড়াহুড়া করবেন না। আগে ভালো করে ভুলগুলো ঠিক করুন। সময় নিয়ে প্রস্তুতি নিন। পুনরায় আবেদনের আগে নিজেকে পরীক্ষা করে নিন। মনে রাখবেন, একই ভুল করলে পুনরায় রিজেক্ট হওয়ার আশঙ্কা থাকে। যারা ভিসা অ্যাপ্লিকেশন সম্পর্কে অতটা অভ্যস্ত না বা নতুন, তারা নিজে অ্যাপ্লিকেশন করতে কষ্ট হলে একজন অভিজ্ঞ কনসালটেন্টের সাহায্য নিন। তারা আপনাকে সঠিক নির্দেশনা দিবেন, ডকুমেন্টস ঠিক করতে সাহায্য করবেন এবং আপনার আবেদন প্রক্রিয়া সহজ করবেন। আবার যদি পুনরায় আবেদন করেও আপনি ভিসা না পান, তাহলে আপনি অন্য ধরনের ভিসার কথা ভাবতে পারেন, যেমন স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক পারমিট ইত্যাদি, অথবা অন্য দেশের ভিসার জন্য চেষ্টা করতে পারেন। এতে করে আবার যদি আবেদন করেন তাহলে সেই সম্ভাবনা বেড়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। মনে রাখবেন, ভিসা রিজেকশন মানেই শেষ নয়। ভুল থেকে শিখে ধৈর্য ধরে সঠিক প্রস্তুতি নিয়ে আবার আবেদন করুন। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সাহায্য করতে। ধন্যবাদ সবাইকে।